আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kivabe kolar thor vaji korte hoy khub সহজভাবে গ্রাম্য পদ্ধতিতে। তাহলে চলুন শুরু করা যাক অনেকটা সহজভাবে kivabe kolar thor vaji korte hoy। আমি প্রথমে এখানে কলার থোড় নিয়েছি, দেখুন আমি কিছুটা কেটে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমরা গোল গোল করে কেটে নিচ্ছি। এখন আমি যে কোনো এক সাইড থেকে আবার কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। আমার এভাবে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে মুরগির মাংস দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম। আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি ও শুকনা মরিচ। এখন আমি এখানে আস্ত জিরা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ভালোভাবে আমরা এগুলো ভেজে নিব ব্রাউন কালার করে। দেখুন ভাজাটা আমাদের হয়ে গেছে। আমি এখানে কলার থোড় যেগুলো কেটে রাখছিলাম ও মুরগির মাংস দিয়েছিলাম এগুলো ঢেলে দিলাম। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দারচিনি দিয়ে দিলাম দুইটা। এখানে চারটা আমি এলাচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মিক্স করে নেব সবগুলো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন কতটা পানি বের হয়েছে। আপনারা এক্সট্রা করে পানি দিবেন না, এই পানিতে মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা পানি বের হয়ে গেছে। এভাবে ঢেকে দিয়ে দিয়ে রান্না করবেন। আর কলার থোড়টা একটু মোটা করে কেটে নেবেন, তাহলে ভালো হয়। তাছাড়া এটা অনেকটা কমিয়ে যাবে, দেখুন ঘেটে যাবে। তাছাড়া আমি এইভাবে ঢেকে দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন অনেকটা পানির পরিমাণটা কমে গিয়েছে, আর অতটা পানি নেই।
দেখুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মুরগির মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের এক্সট্রা করে আর পানি দিতে হবে না এই কলার থোড় ভাজি করতে। এইভাবে যদি আপনারা ভাজি করেন তাহলে দেখবেন কতটা সুস্বাদু। একবার ট্রাই করে জানাবেন, আমাদের কমেন্টে জানাবেন। দেখুন আমাদের ভাজিটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। দেখুন কত সহজভাবে আমি আমি আপনাদের শিখিয়ে দিলাম কিভাবে কলার থোড় ভাজি করতে হয়। আল্লাহ হাফেজ।